দর্শক, ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ শোলাকিয়া গরুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদেরকে এই হাটের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি ভাই 115।
115 না? দাম হচ্ছে তো?
দাম হচ্ছে।
কত হচ্ছে?
105।
105। 115 চাচ্ছেন, 105 হয়েছে না? আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? খুব সুন্দর একটি গরু, আপনারা দেখেন। দর্শক, আপনাদেরকে এখন দেখাবো একটি কালো গরু, খুব সুন্দর চেহারা। চান কত?
90।
90 বলছেন না? 90 বলছেন। আর ওনারা কত চাচ্ছে?
95 চাই।
95। কাছাকাছি সমাধান দিয়ে দেন, কাছাকাছি তো হয়ে গেল। ভাই, একটা গরু বেচা কিনা করেন। দর্শক, এই দামে এই গরুটার দাম চাচ্ছে 95 আর 90 হয়েছে দাম। এখন আপনার দেখাচ্ছি। হ্যাঁ দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি একটি গরুর, এখানে প্রায় বিক্রির কাছাকাছি।
দুই দাঁতের গরু,
এখানে হ্যাঁ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে একটি গরু বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেছে।
এই যে দেখেন দর্শক, এই যে গরুটা বিক্রি হয়ে গেল, এটা 90,000 টাকা বিক্রি হয়েছে। এই গরুটা কয় দাঁত?
দুই দাঁতের গরু।
দুই দাঁত, দুই দাঁত। এই গরুটা বিক্রি হলো 90,000 টাকা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। দর্শক দেখেন, 90,000 টাকার গরু। দর্শক, এখন আপনাদেরকে আরেকটি গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
তো হ্যাঁ ভালো। তো এটা কয় দাঁত?
ভাই দাঁত দুইটা।
দুই দাঁত না? তো গরুটা একটু আমরা দর্শকদেরকে দেখাই। দেখেন দর্শক, এই গরুটা অনেক সুন্দর, খুব সুন্দর একটি গরু, দেখেন। তো ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন?
ভাই 1,70,000 চাইছি ভাই।
1,70,000 না? কত দাম হয়েছে?
1,45,000 হয়েছে।
45 হয়েছে না? এটা আইডিয়া কিরকম, কত হলে বিক্রি করবেন?
50।
50, 1,50,000 হলে ছাড় দিবেন। আচ্ছা ঠিক আছে। তো দেখেন দর্শক, দেখতে থাকুন। এখন আজ কথা বলছি ঐতিহ্যবাহী শোলাকিয়া গরুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখেন এই যে একটা গরু, এখন দেখেন অনেক সুন্দর একটি গরু। তো ভাই, এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম তো চাইছি 75।
75, 1,75 না?
175। হ্যাঁ,
কত দাম হয়েছে?
দাম 150 ভাঙ্গে বলতেছে।
150 ভাঙ্গে বলতেছে। কত হইলে ছাড়বেন আইডিয়া?
আইডিয়া 150-র উপর হইলে থাকবো।
150-র উপরে ছাড়বেন না? তো আমরা দর্শকদের একটু আপনার গরুটা দেখাই, খুব সুন্দর একটি গরু। আমরা একটু দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই গরুটা, একটু দেখতে থাকেন। কিরকম মনে করেন আজকের বাজার?
আজকের বাজার তো খারাপই।
বাজার খারাপ এখনো, ঘুমানি বাজার না?
তো আমরা দর্শকদের একটু দেখাচ্ছি বাজারে আজকের বাজারের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন সামনে কোরবানির ঈদ আসছে, তারই প্রস্তুতি হিসেবে জমে উঠছে গরুর বাজার। এই বাজারের পরিস্থিতি, ক্রেতা বিক্রেতাদের প্রতিক্রিয়া আপনাদেরকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার এই গরুটা কত চাচ্ছেন?
ওটা হচ্ছে 120,
120। কত দাম হচ্ছে?
এই 90 ভাঙ্গিয়া
90 ভাঙ্গে না? তাহলে দাঁত কি?
দুইটা,
কত হলে ছাড়বেন?
এই তো 90।
আচ্ছা, তো আমরা আপনার গরুটা একটু দর্শকদেরকে দেখাই। দেখেন দর্শক, এটা 90 দাম হচ্ছে। এই যে আরেকটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এই গরুটা কি আপনার না? এটা কি কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত না? কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 120।
120। কত হয়েছে?
এই 100 100 ভাঙে কয়। এই এক সপ্তাহ ভাঙে।
আচ্ছা ঠিক আছে। আজকের বাজার কি অবস্থা?
আজকে বাজার একটু নর্মাল, ড্যাম ড্যাম।
নর্মাল না? আচ্ছা ঠিক আছে। তো আপনার গরুটা একটু দেখাই।
আজকের বাজার একটু ড্যাম, একটু ড্যাম।
আজকের বাজার একটু ড্যাম না? দর্শক, আজ 18 এপ্রিল শুক্রবার, ঐতিহ্যবাহী শোলাকিয়া গরুর হাট থেকে কথা বলছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই গরু কি আপনার নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কয়টা গরু?
আমার গরু আছে 5টা।
5টা। আপনি কি লটে বিক্রি করেন গরু?
না না না, একটা একটা,
একটা একটা না? তো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রোডের কাস্টমার নাই।
তো আপনার এই গরুটা আপনার একটু দেখাই। দর্শক দেখেন, একটি খুব সুন্দর একটি গরু, সুটান দেহের গরু, আপনার দেখতে থাকেন।
টাকা তারা ছবি দিলে কাম হইব বুঝি।
এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা থেকে 135।
135। কত দাম হয়েছে?
এটা বাবা শেষ নাই বাবা।
আচ্ছা, কত দাম হয়েছে?
10,000 10,000
10,000 হয়েছে, 10,000।
1,10,000। মানে ছাড়ে দিবেন কত হইলে?
15,000 হলে বেচলাম রিজেক্ট ধরে।
এক।
সেটা লোক কয়ে দি দামটা।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। দর্শক, 1,15,000 হইলে এই গরুটা বিক্রি করে দিবে।
গুছ আছে 4 মন।
4 মণ না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে। এই গরুটা যদি আপনার কেউ কিনতে চা বাহির থেকে, অনলাইন থেকে, তাহলে বিক্রি করতে আপনি রাজি?
হ্যাঁ, যে কোনো সময়।
আপনার নাম্বার বলেন।
আমার নাম্বার হচ্ছে 09554234049 4।
ঠিক আছে। ঐতিহ্যবাহী শোলাকিয়ার গরুর হাট থেকে আপনাদেরকে গরুগুলা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, একবারে আগলার মধ্যে দাঁড়া রইলেন, গরুর বাজার কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। না অসুবিধা না,
বেশি সুবিধা না? না
বেচা কিনা নাই।
বেচা কেনা কত চাচ্ছেন এই গরুটা?
92,
92। বিক্রি করবেন কত হইলে?
এই 75 76, দাম 72।
দাম হচ্ছে কত? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, একটু কথা বলি ভাই, এই আপনার বাড়ি কোথায়?
আমার বলাই
বলে না তো এই বাজারে কি আর চেয়ে বড় গরু আর উঠে না?
উড়ে আজকে কম,
আজকে কম। ও, আজকে তো দেখলাম গরু একবারে ছোট গরু।
ছোট আজকে ভাই উড়ে নাই, মানে চেঞ্জ হয়েছে আর মানে পার্টি চেঞ্জ হয়েছে, পার্টি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, নতুন বাজার। ও, পার্টি চেঞ্জ। ও আচ্ছা ঠিক। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো একটি গরু। দেখেন খুব সুন্দর একটি গরু। এই গরুটা টানা খুব সুন্দর, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? যে ভালো আছেন না? তো এই যে কত দাম চাচ্ছেন?
85,000।
জি, 85,000 না?
85।
কত দাম হচ্ছে?
কত নিচে কয়
70 দিয়েছে। আইডিয়া কত বিক্রি করবেন?
আপনি কোন
না, আইডিয়া কত হলে বিক্রি করবেন?
এর কত এখন দাম বলেছেন বুঝলাম,
ও আচ্ছা, এখন আইডিয়া করছেন না বিক্রি করার, যে এত হলে বিক্রি করবেন এরকম কোনো আইডিয়া নাই?
আপনি নিলে দাম কোন আপনার
<laughs> ভাই আমরা নিব না, আমরা তো অনলাইনে আছি চ্যানেল থেকে, একটু জানতে চাচ্ছি আর কি বাজারের পরিস্থিতি আজকে। ঠিক আছে, তো আজকের বাজার কিরকম মনে হচ্ছে?
70 হয়েছে না কম আর কি,
মানে আজকের যে বাজার, গরুর বাজার কিরকম মনে হচ্ছে, কম না বেশি?
না বাজারে তো বেশি
সুবিধা না, মানে সামনে দিন গনাচ্ছে, ঈদ আসছে, আরো পরে হবে, তাহলে এখন বাজার খুব বেশি ভালো না।
পরে হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ না বেশি বানাই।
আচ্ছা ঠিক আছে। কে নিয়ে আসছো তুমি?
আমি কিছু নিয়ে আসছি না।
তুমি কোথার থেকে আসছো?
আমি আদিমত স্কুলের পিছিয়ে থেকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি গরুর বাজার দেখতে আসছো না গরু নিয়ে আসছো?
এবার আমরা এগুলো বাজার কিনছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গরুটা দর্শক, এই গরুটা একটু দেখেন, এই গরুটা একটু দেখেন, অনেক সুন্দর একটি গরু, সুন্দর একটি গরু আমরা দেখাই দর্শক। কয় দাঁত, কয় দাঁত? ওরে বাবা, গুতা মারে। হ্যাঁ, যাচ্ছে না, সিং দেখে তো মনে হয় যে যাচ্ছে, তাই না?
যাচ্ছে না।
ও আরো পরে না? ও আচ্ছা আচ্ছা, গরুটা তো আসলে খুব সুন্দর। দেখেন দর্শক, এই যে গরুটা, গরুটা ভাই কি আপনি মালিক?
হ্যাঁ জি, আমি
আপনি মালিক। আপনার বাড়ি কোথায়?
নেব তো
নেমতপুর না? তো আপনার এখানে তো হাট আছে।
হাটা আমরা ব্যবসা করি, জায়গায় জায়গায় যাই।
ও আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন না? ও আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে?
একটাই
একটাই? একটা একটা করে আনেন?
না, আমি একটা মালা ছিল, একটা আনছি আজকে
ও আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
75,000 টাকা,
75। ও, দাম হয়েছে কত?
60, 65, 66, 67 পর্যন্ত গেছে।
ও, কত হইলে বিক্রি করে দিবেন?
এই 70 71 হইলে
বিক্রি করে দেন না? আজকে গরুর বাজার কিরকম মনে হচ্ছে?
কাস্টমার নাই না ভাই, একবারে কম।
কাস্টমার নাই, ক্রেতা বিক্রেতা একবারে কম। ও আচ্ছা আচ্ছা। দর্শক, বিক্রেতার মুখে যতটুকু শুনতে পেলাম, আজকের বাজার একেবারেই খুব কম এবং ক্রেতা নাই বললেই চলে। বাজারের হাল আপনাদেরকে একটু দেখাচ্ছি, যে দেখেন একবারে ফাঁকা বাজার। এখনো ঈদের অনেক বাকি, গরুর বাজার জমে উঠে নাই এখনো। ক্রেতা বিক্রেতাদের যে একটা গরু বেচা কেনার যে একটা দুম, এটা এখনো হয় নাই। তো আশা করা যায় আরও এক দুই বাজার পরে পরিস্থিতি আরও উন্নত হবে। এবার আপনাদেরকে একটি গরু দেখাচ্ছি, এই যে একটি গরু দেখেন, এই গরুটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়?
দল
যশোদল না? তো আপনার এই গরুটা কত চাচ্ছেন?
5 তো 90।
90 না? দাম হচ্ছে কত?
80 বছর।
80-85। কত হইলে ছাড়বেন?
এইটা তো টেলিভিশন নাই।
কত হইলে ছাড়বেন বুঝছি, একটু আইডিয়া দেন।
আমার তো 85 টার্গেট।
85। ও 85 না? আচ্ছা ঠিক আছে, আমরা দর্শকদেরকে একটু গরুটা দেখাই আপনার। তো আজকের পরিস্থিতি কি, গরুর বাজার কিরকম?
ভালোই।
ভালো না? হ্যাঁ। কয়টা গরু আনছেন?
একটাই।
একটাই না? দেখি আপনার পালা গরু। আচ্ছা, গরু আনছেন না কিনবেন?
কিনবাম
কয়টা গরু কেনার চিন্তা ভাবনা করছেন?
একটা
একটা। কি পালার জন্য না বিক্রি করার জন্য?
পালবা
পালার জন্য। হ্যাঁ। তো গরু দেখছেন না এখনো?
দেখতেছি, মিল পড়ে না,
হ্যাঁ, এখনো মিল পায় না। আজকে তো বলে গরুর বাজার অনেক সস্তা শুনলাম।
গরু তো কম।
হ্যাঁ, বাজার কম, মানে সস্তা হইলেও তুলনামূলকভাবে গরু উঠছে কম। কারণ কি ভাই, কম কম ওঠার কারণ কি গরু?
বৈশাখ জ্যৈষ্ঠ মাস না, কাজের মধ্যে কাজ করে, গরু কমে আইব।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আগে
ধান লইয়া পড়ছে, আগে ধান লইয়া পরে হইলো গরু, আগে ধান লইয়া পরে হইলো গরু, গরু বেচন যাইব আর এক মাস পরে।
আচ্ছা আচ্ছা,
আগে ধান ললো, ফেটের চিন্তা আগে করে ললো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যার ফলে গরু বাজারে কম উঠছে। আবার এই ধানটা ল হইলি পরে গরু উঠবো বেশি।
আশা করা যায় আরো এক দুই সপ্তাহ পরে গরুর জমজমাট বাজার হবে, তাই না?
হ্যাঁ, জমজমাট বাজার
এখানে তো আজকে দেখলাম মাঠ একবারে ফাঁকা।
আজকে ফাঁকা, আজকে কম।
হ্যাঁ, আজকে কম না?
অনেকজন কাছে বাটি দেওয়া যাইতো, নিজের মানুষের দেশও দেওয়া আছে, এই যে ধান তুলবো পরে গরু বেচবো কিনবো, বুঝছেন, এদের লেগে গরু কম।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অভিজ্ঞতা বলছেন।